গুড মর্নিং সবাইকে। তো আমরা এখন যাচ্ছি কোথায় ভাবি?
পুজো দিতে।
কোথায় বলো তো? কার কাছে যাচ্ছি?
বাবার কাছে।
বাম্মার কাছে যাচ্ছি আজকে ঐশ্বর্য পুজো দিতে। তো আমরা এখন যাবো নৈহাটির বড় মায়ের কাছে, আর সেখানে গিয়ে পুজো দিতে যাবো। তো চলো, অনেকদিন যাওয়া হয় না, ইচ্ছা করছিল, হরেকৃষ্ণ সকালবেলা বললো যে চলো ঘুরে আসি। তো চলো আজকে মায়ের কাছ থেকে ঘুরে আসি একটু।
হ্যাঁ, হ্যালো।
সবাইকে গুড মর্নিং। ভাবি, মামাম, এদিকে দেখা পড়ে যাচ্ছে। তো আমরা এখন চলে এসেছি নৈহাটি ঘাটে, আর এখন পার হয়ে যাব। এখানে আমরা একটা ঘন্টার আওয়াজ শুনতে পাচ্ছি, আর এই যে দুজন পেছনে আসছে হেঁটে হেঁটে। তো চলো।
আর জাস্ট লঞ্চের এই ভিউটা দেখো, গঙ্গার মাঝখানে। আজকে দাঁড়িয়েছিলাম উপরটাতে, তো কি সুন্দর লাগছিল। এখানে ঐশ্বর্য কিছু পিকচারও আমি তুলে নিয়েছিলাম, আর একটু ভিডিও তোমাদের করে শেয়ার করছি, বেশ ভালো লাগছে। তবে যাই বলো না কেন, গরমটা কিন্তু বেশ পড়ে গেছে।
ছিল।
আজকে বাইরে বেরিয়ে বুঝতে পারলাম বেশ গরম লাগছিল, আর রোদের কি তেজ বাবা, মনে হচ্ছিল গাটা জ্বালা করছে। আগে আমি ছ সাত মাস আগে এসেছিলাম, বাট এখানে লুকটা চেঞ্জ হয়ে গেছে অনেকটা। এখানে দণ্ডি কাটছিল, প্লাস অনেক দোকান বসে গেছে এখানে। যে আমি যখন এসেছিলাম এত কিছু ছিল না। আমি কিন্তু এখানে বহু বছর ধরেই আসছি, কিন্তু এখানে ঠাকুরের যে পুজো দেওয়ার সিস্টেমটা সেটাও চেঞ্জ হয়ে গেছে। বা আগে এরকম এত জবা ফুল পাওয়া যেত না, আর এত লাইনও হতো না, বা ডালা পাওয়া যেত না, কিন্তু এখন ওগুলো পুরো চেঞ্জ। আজকে গিয়ে আমি সাধারণত একটু অবাকই হয়েছিলাম যে এটা কী, মানে এটা কী হচ্ছে বুঝতেই পারছিলাম না। এবার চলো তোমাদের লাইন দেখাই। এটা কিন্তু অনেকটা দূরের লাইন, আমি মা কালীর মন্দিরের কাছেই যেতে পারিনি বড় মার কাছে। তো জাস্ট লঞ্চ ঘাটের পাশের গলিটা যেখান দিয়ে পার্কের দিকে যায়। তো এবছর লাইনটা তোমাদের দেখায় কতটা লাইন। আজকে আমি সত্যি কথা বলছি, একজনের সামনে দাঁড়িয়ে পড়েছিলাম, সে আমাকে কিছু বলেনি, কিন্তু লাইন যা ছিল আজকে যদি সেই শেষ মাথায় গিয়ে আমাকে দাঁড়াতে হতো, মিনিমাম আজকে দেড়টা দুটো তিনটে তো বাজতেই বাড়ি এসে বাড়ি আসতে আসতে। যাই হোক, তো ভালোভাবে পুজোটা দিতে পেরেছি, এটাতেই আমি শান্তি। আর আজকে কিন্তু ঐশ্বর্য হাতে আমি পুজোটা দেওয়া করিয়েছিলাম, কারণ ঐশ্বর্যের জন্য আজকে পুজোটা দিতে যাওয়া উচিত মানে হয়েছিল অ্যাকচুয়ালি। তো দেখো লাইন আর শেষই হচ্ছে না, তো কতটা লাইন, আরও যে পেছনে কতটা লাইন আছে তোমরা ভাবতেও পারবে না, এতটা লাইন ছিল। যদি কেউ পুজো দিতে আসো তাদেরকে একবার বলবো যে ভোরের দিকে আসতে। তো এই যে আমি মাঝের লাইনে দাঁড়িয়ে পড়েছি, দেখো পেছনে যে কতটা লাইন ছিল সেটা আমি নিজেও দেখতে পাচ্ছি না, তোমাদের দেখাতেও পারছি না ক্যামেরাতে।
তো লাইন পড়েছে গাইস আজকে আমার লাইফে আমি প্রথম এত লাইন দেখলাম। বড় মার কাছে, বড় মার কাছে এত লাইন দিয়ে আমি কোনোদিন পুজো দিইনি, এই প্রথম এত লাইন। আরো পেছনে অনেক লম্বা লাইন যেটা আমি চোখেও দেখতে পাচ্ছি না। আমরা ডালা নিয়ে নিয়েছি একটা, আর লাইনে দাঁড়িয়ে পড়েছি, লম্বা লাইন, সামনেও অনেক লম্বা লাইন রয়েছে, প্রচুর লম্বা লাইন হয়েছে আজকে। তো চলো ডালাটা দেখো, অনেক ফুল, অনেক ফুলের মালা নিয়েছে আজকে।
আর বেশ বড় লাইন, যারা যারা আসবে ভাবছে ভোরবেলা আসবে সব থেকে সুবিধা হবে, পাঁচটার দিকে আসলে সব থেকে সুবিধা হবে। আমরা তো নটার সময় এসেছি তাই এত ভিড়, ভাবতে পারছো বেলা হলে তাহলে কতটা ভিড় হবে। এখন কেন জানি না বড় মা এখানে প্রচুর ভিড় হচ্ছে। অনেকের ব্লগ আমি দেখেছি, আর তোমরা আমার ব্লগটাও দেখলে বুঝতে পারবে যে অনেক ভিড় হচ্ছে, প্রচুর ভিড় হচ্ছে। যারা আসবে তারা সকাল সকাল চলে আসবে।
যারা ভাবছো ফুল টুল কিনে নিয়ে যাবে তাদেরকে বলবো একদম কেনার দরকার নেই। এখানে পঞ্চাশ ষাট টাকা থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর ডালা আর অনেক বড় বড় জবা ফুলের মালা বিক্রি হচ্ছে, সঙ্গে পাঁচ ফল মিষ্টি সমস্ত কিছু এখানে আলাদা আলাদা করে বিক্রি করা হচ্ছে। তো তোমরা যারা ভাবছো দূর থেকে এত বয়ে বয়ে নিয়ে আসবে তাদের নিয়ে আসার কোনো দরকার নেই, এখানে তোমরা সব কিছু পেয়ে যাবে। তো তারপরে আমরা ত্রিশূল এঁকে বড় মা নামটা লিখে নিচ্ছিলাম কপালে। এখানে এখন এগুলোও পাওয়া যায়, আগে এগুলো ছিল না।
আমরা মাথায় যে বড় মাদের ত্রিশূল এঁকে নিয়েছি, আমি ঐশ্বর্য দেখি আর বাবাকে এঁকে দিচ্ছে। বাবা দেখা, বাবা দেখা, চলাই বাবি দেখা, কালো আসছে। আমরা পুরো পাক্কা এক ঘন্টা দাঁড়িয়ে রয়েছি এখানে, আর এখানে এখনো লাইন শেষ হয়নি। তোমরা যারা ভাবছো যে আসবে পুজো দিতে, তারা সকাল সকাল আসবে পুজো দিতে, একদম ভোর পাঁচটা আসলে সব থেকে সুবিধা হয়। নটায় যদি এত বড় লম্বা লাইন থাকে তাহলে পাঁচটার সময় আসাটাই মনে হবে ঠিক হয়। প্রচুর এখনো লোক প্রচুর ঢুকছে, যেখানে লাইন ছিল সেখানে তার থেকে আরো দূরে লাইন চলে গেছে। এখানে দেখো কত এই চেলিগুলো বাঁধার জায়গা করেছে, আগে এটা ছিল না, এখন এটা নতুন হয়েছে। ফাইনালি আমরা চলে এসেছি বড় মায়ের একদম মন্দিরের সামনে। তোমরা দেখতে পাচ্ছ এই একটু গেট, আর বেশিক্ষণ আর দেরি নয়। এই হচ্ছে বড় মায়ের পুরো মন্দিরটা। আগের বার যখন এসেছিলাম তখন ওই পাশ দিয়ে ঢুকেছিলাম, আর এবার যখন এসেছি তখন এই পাশ দিয়ে। আগেরবার এই পাশ দিয়ে বেরিয়েছিলাম, বলো হরে কৃষ্ণ।
ঠাকুর ওই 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 গেটের মধ্যে আছে, আমরা এই ঘুরে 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 আবার যাবো, ওই গেটের মধ্যে ঢুকবো।
আমরা এখনো অনেক দেরি আছে বাবা, এখনো ওইদিকে অনেক যাব। রানিং এ হচ্ছে দাঁড়া, সব রিং রিং করে ঘুরছে। দাঁড়া ভাবি, ভেতরে অনেক লোক দাঁড়াতে পারবে এমন সিস্টেমে ভেতরটা করা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। দাঁড়াও যাবো তো, লাইনটা আগে আসো তাড়াতাড়ি।
ফাইনালি আমাদের পুজো দেওয়া হয়ে গেল, আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর খুব ভালোভাবে পুজোটা দিয়েছি, প্রচুর ভিড় থাকা সত্ত্বেও পুজোটা বেশ ভালোই হয়েছে। এটা বলবো ভেতরে কোনো অসুবিধা হচ্ছে না পুজো দিতে বা মায়ের মুখ দেখতে, বা ওই জায়গাটা খুব শান্তিভাবে পুজো দিয়েছি। আর মায়ের কাছে গেলে যেন মনটা সত্যিই খুব শান্তি হয়ে যায়, মানে মনের ভেতরটা না কেমন করে। তো চলো এবার বাড়ির দিকে যাই।
পুজো দেওয়ার পর আমরা তারপরে একটু আখের রস খেয়ে নিলাম, কারণ সকাল থেকে কিছু খাইনি আমরা। তার সঙ্গে মেয়েটাও ছিল, ওকে তো কিছু খাওয়াতে হবে, ও কিছু খায়নি সকাল। ওর জন্য কিনলাম, তা আবার কিন্তু ও একা খাবে না, ও আমাদেরকে দিয়ে খাবে। তো আমরা তিনজন একটু একটু করে ট্রাই করলাম, দেন আমরা ওপার থেকে এপারে এলাম।
তো এখন আমরা চলে এসেছি সিদ্ধ পাউরুটি খাবো তার জন্য।
এসে তারপর আমরা এই যে সেদ্ধ ঘুগনি আর টোস্ট গরম ছিল, গরম গরম খেয়ে নিলাম।
বল বাবি, তোমার তো এটা নয় বাবা।
আর এই সেদ্ধ ঘুগনি যে খাওনি সে একবার অবশ্যই ট্রাই করে দেখবে টোস্টের সঙ্গে, তো দারুণ মজা লাগে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে। সকাল থেকে না খাওয়া পুজো দিতে গেছিলাম, তাই একটু হালকা পাতলা খেয়ে তারপর বাড়ি চলে এসেছিলাম। তো তারপর বাড়ি এসে দেখি একটা পার্সেল এসেছিলো। তো পার্সেলের ব্লগটা তো তোমরা অনেকেই পেয়েই গেছো, তো সেটা নতুন করে তোমাদের সঙ্গে শেয়ার করছি না। যারা এখনও দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে এসো। নীলকৃষ্ণ ঐশ্বর্য একটা ব্লগ ছাড়া আছে, প্লাস নীলিমা লাইফস্টাইলেও একটা ব্লগ ছাড়া আছে, দুটোতেই ছাড়া রয়েছে। তো চলো এবার ব্লগটা এই পর্যন্ত এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। পেজটাকে যারা এখনও ফলো করো না অবশ্যই ফলো করো। যারা আমার ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার সব ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব জলদি চলে যায়। তো চলো এবার ক্রিম পারটা দিয়ে একটু জাস্ট আমি ক্রিম পার করে ট্রাই করে দেখবো কতক্ষণ স্টে করে। যতক্ষণ স্টে করবে তো সেটা আমি একটু ট্রাই করতে চাইছি যে দেখি কতক্ষণ করে। তো চলো টাটা, আমি করে নিই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।